আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ময়দার রুটি বানাবার একদম সহজ রেসিপি এবং এই তেলে ভাজা রুটিগুলো বানিয়ে আপনি দোকান দোকানে পাইকারি দিতে পারবেন খুব সহজেই। তেলে ভাজা রুটি বানাবার জন্য আমি এখানে 600 গ্রাম ময়দা নিছি। আমি একটা 600 গ্রাম ময়দার হিসেব দিতেছি। 600 গ্রাম ময়দা আপনার যে লবণ, এই লবণ ব্যবহার করছি 7 গ্রাম এবং চিনি ব্যবহার করছি 150 গ্রাম এবং ইস্ট ব্যবহার করছি 10 গ্রাম। এগুলো দিয়ে প্রথমে আপনার যে মানে ময়দাগুলোকে ভালোভাবে মিক্সার করবেন। এগুলো কিন্তু এরপর এভাবে যখন মিক্সার করবেন, এক্ষেত্রে আপনার যে পানি কিন্তু অল্প অল্প পরিমাণ দিতে হবে, কেননা চিনিটা গললে কিন্তু মানে খামিটা কিন্তু আরেকটু নরম হইবে। এই কারণে হিসাব করে পানি অল্প অল্প দিয়ে খামিটাকে মিক্সার করবেন। ময়দার খামিটা কিন্তু একেবারে নরমও হইবে না আর একেবারে অতিরিক্ত শক্ত হইবে না। যখন এভাবে খামিটা মিক্সার করা হয়ে যাবে, এভাবে আপনি 1 ঘন্টা রাইখে দেবেন। এইভাবে 1 ঘন্টা রাখা হইলে তারপরে এটাকে আপনার দিয়ে বেইলা একটা রুটির মতো বানাইতে হইবে। আমি এখানে মানে যদি উপরে বেশি নরম হয়েছে তো উপরে ময়দা ছিটিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। এরপর একটা বেলান দিয়ে বেইলে মানে মানে চ্যাপটা করে ফেলাইবেন। চ্যাপটা করে মানে আপনার যদি আমরা সাধারণত রুটিগুলো যে খাই, এই চারটে রুটির সমান এই রুটিটা মানে চ্যাপ মানে পুরুত্ব হইবে, এইভাবে পুরুত্ব রাখবেন। এবং আপনারা যে এটা কাটবেন হলো গিয়া 2.5 ইঞ্চি পরিমাণ আমি কাটছি, আপনারা চাইলে একটু কম বেশি করে কাটতে পারেন। আর এগুলো কিন্তু 10টা, এই সাইজটা হইবে কিন্তু 10 টাকার সাইজ, রুটিটা যে হইবে 10 টাকার রুটি হইবে। এবং আপনারা যদি এই হিসেব করে করবেন, আমি এখানে 600 গ্রামে আমি যদি 15 পিস বানাইছি, 15 পিস বানাইছি, আপনি একটু কম বেশি আপনার বাজার দর হিসেব করে একটু কম বেশি বানাইতে পারেন। এটা কিন্তু 2025 সালের প্রথম দিকে ভিডিওটা বানাইতেছি, এই মানে এখনকার বাজার দর হিসেবে আপনার যে 15 পিস করছে মানে 600 গ্রামে। আপনার যে এরপর একটা পাতার উপর একটু তৈল মাইখা এভাবে রাইখে দেবেন, যেন তৈলে মানে এইভাবে রাইখে দেবেন, এটা ফুলে ওঠার আগ পর্যন্ত এইভাবে রাইখে দিতে হইবে। হয়তো পারে 20 মিনিট লাগতে পারে বা 30 মিনিট লাগতে পারে। আমি এখানে চুলা জ্বালাইছি, চুলার নিচে একটু দিয়েছি যেন গরমে এই ইস্ট কিন্তু গরমে খুব দ্রুত মানে ফুলে ওঠে। এখন তো শীতের সিজন, এই জন্য উঠতে একটু সময় লাগে, এই কারণে আপনার যদি গরম জায়গায় রাখলে খুব দ্রুত উঠে যায়। এরপর যখন একটু মানে যখন ফুলে উঠবে, এখানে এগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠছে। এরপর এবার কুসুম মানে তৈলটাকে অতিরিক্ত হিট করা যাবে না, মিডিয়াম টু লো হিটে রুটিগুলো ভাজতে হইবে। এই দেখেন আমি কিন্তু দুইবার দিতেছি। এইটা কিন্তু আপনার যদি তৈলটা যদি অতিরিক্ত হিট হয়ে যায় তাহলে কিন্তু আপনার গিয়া এটা কিন্তু উপরটা কিন্তু উপরে কালার এসে যাবে, ভিতরটা কিন্তু একেবারে কাঁচা থেকে যাবে। এই জন্য অতিরিক্ত তৈল হিট করা যাবে না, মিডিয়াম টু লো হিটে ভাজতে হইবে। এবার যখন এভাবে দিবেন এক সাইড এক সাইড উল্টোই নেবেন, তাহলে আপনার গিয়া রুটিটা সুন্দর ফুলে উঠবে, আপনার খাইতে কিন্তু অসম্ভব স্বাদ লাগবে এবং ভিতরটা কিন্তু অনেকটাই ফাঁপা থাকবে এবং অনেক ভালো লাগবে। এভাবে আপনার কালারফুল করে ভাজবেন আপনারা। দেখেন এগুলো ভাজার পর কিন্তু কালারটা কিন্তু অনেকটাই ভালো লাগে। এরপর যদি খামিতে যদি আরেকটু তৈল ব্যবহার করেন, যদি মানে পানি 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 কম দিয়ে একটু তৈল ব্যবহার করলেন, তাহলে কিন্তু আপনার যে এটা কালারটা কিন্তু আর একটু সুন্দর হইতো। আমি কিন্তু খামিতে কোনো ধরনের তৈল ব্যবহার করি নাই। এই দেখেন ভাজা হয়েছে কত সুন্দর হয়েছে কালারটা। এটা যখন ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হওয়ার পর প্যাকেটটা করবেন।
আমি এখানে প্যাকেটটা করতেছি, আমি যে 10 পিসের প্যাকেট করতে পারেন অথবা 15 পিস করতে পারেন। আমি এখানে 15 পিসের একটা প্যাকেট করতেছি। 15 পিস আপনার ইয়া, এটা হচ্ছে 12-16 পলি, এই পলি ব্যাগটা হচ্ছে 12-16 সাইজ। এবং এই পলি ব্যাগগুলো আপনার যে দোকানে বেকারি মালামাল বিক্রি করেন ওনাদের কাছে কিন্তু খুব সহজেই পাই যাইবেন। এটা হচ্ছে ইয়া, আমি 15 পিস দিতেছি, আপনি চাইলে যদি 10 পিসের প্যাকেট করতে পারেন। এবং এর ভিতরে এই রুটির ভিতরটা কতটা সুন্দর হয়েছে আপনি দেখলে কিন্তু মানে একেবারে চমকে যাবেন যে এতটা ভাবছে এবং এতটা মানে সুন্দর হয়েছে যেটা বলার বাইরে। এটা কিন্তু গরমের সিজনে কিন্তু আপনারা যদি বানান তাহলে ইস্টের পরিমাণটা একটু কম ব্যবহার করতে হইবে, আর যদি শীতে বানান তো ইস্টের পরিমাণ একটু বেশি দরকার হইবে।